কবিতার নাম নতুন বসন্ত। বসন্তের দুপুরে সেদিন পলাশ গাছের নিচে হঠাৎ করেই তোমায় দেখলাম। পলাশ গাছের নিচে দাঁড়িয়েছিলে পলাশ রঙের শাড়ি পরে। তোমার খোপায় ছিল পলাশ ফুল গোজা। পলাশ গাছে বসে কোকিল ডাকছিল কুহু কুহু স্বরে। চারিদিকে পলাশ ফুল ছড়িয়েছিল। কি অপূর্ব ছিল সেই দৃশ্য। ওই পরিবেশে শুধু তোমাকেই মানায়। নির্জন ওই পরিবেশে হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল তোমার সাথে। তুমি কি অন্য কারোর জন্য দাঁড়িয়েছিলে, নাকি তুমি জানতে এটা আমার মাঝে মাঝে যাতায়াতের পথ? জানো, আজও আমি তোমায় খুব মিস করি। সেদিন কী যে হয়ে গেল, সব এলোমেলো হয়ে হারিয়ে গেল। তুমি কি আমাকে এখনও মিস করো? তাই কি দাঁড়িয়েছিলে আমার জন্যে, নাকি তোমার জীবনে নতুন কোনো বসন্ত এসেছে? আমার জীবনে প্রেম একবারই এসেছিল, আর সে হলো তুমি। নতুন কোনো বসন্ত আমার জীবনে আর আসেনি, বলতে পারো আসতে দেইনি। খুব ইচ্ছে করছিল তোমার সামনে গিয়ে দাঁড়াতে, তোমার হাত দুটো ধরে বলতে, চলো ফিরে চলো অতীতের দিনে, যেখানে শেষ হয়েছিল সব, সেখান থেকে শুরু করি না আবার সব নতুন করে। কিন্তু ভয় হলো, যদি আমার জন্যে না দাঁড়িয়ে অন্য কারোর জন্য দাঁড়িয়ে থাকো, তবে তো আমায় শূন্য হাতে ফিরে আসতে হবে। পুরনো ক্ষতটা আবার নতুন করে জ্বলে উঠবে। তার চেয়ে এই ভালো, দূর থেকে এক ঝলক তোমায় দেখে নীরবে চলে যাব। থাকো তুমি সুখে নতুন বসন্তের সাথে। হতে চাই না ঝরা পাতা। যদি কোনোদিনও সময় আসে, আমি হব বসন্তের নতুন পাতা। সেদিন যদি আসো এই বসন্তের কাছে, দেখবে আমি আছি তোমারই জন্যে। পলাশ ফুলে সাজিয়ে তোমায় বসাবো আমার পর্ণকুটিরে। পারবে তো আমার সাথে থাকতে নতুন করে নিজেকে সাজিয়ে? তোমার আমার দূরত্বটা সেদিন এক পলকে যাবে সরে। নমস্কার। লেখিকা ও কণ্ঠে তাপসী রায়, হরফে ঝুমুর। যদি কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক ও কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন। ধন্যবাদ।